তাহলে একটা চ্যালেঞ্জ আমি দিচ্ছি, শুনে রাখুন প্রতিটা তৃণমূলের নেতা বা তৃণমূলকে, আপনারা যদি এত বড়ই বিজেপি বিরোধী হন, তাহলে বাংলার মাটি থেকে RSS এর সমস্ত কার্যকলাপ বন্ধ করা হোক ইমিডিয়েটলি। গত একদিন আগে কলকাতার এক মিছিলে একটি মিডিয়াতে আমি বলেছিলাম যে এই পশ্চিমবাংলায় তৃণমূল পার্টি এনআরসি এবং এসআইআর এর ভয় দেখিয়ে মুসলিমদের ভোট নিচ্ছে, মুসলিমদেরকে ভয় দেখাচ্ছে এবং তাদের ভোটগুলোকে নিচ্ছে যে বিজেপি মুসলিমদের বিরুদ্ধে এনআরসি করবে এবং এসআইআর করবে। কারণ আপনারা জানেন, 2021 সালে যখন ভোট আসছে, ঠিক তার আগে একটি হাওয়া উঠেছিল, সেটা হচ্ছে এনআরসির। এবং সেখানে পরিপূর্ণ বলা হয়েছিল যে যারা বাংলাদেশ থেকে আগত বা অন্যান্য জায়গা থেকে আগত, তাদেরকে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে বাইরে, এনআরসি করা হবে। এবং সেই এনআরসিতে মূলত টার্গেট করা হয়েছিল মুসলিমদেরকে, টার্গেটটা করেছিল বিজেপি। আপনারা খুব ভালো করে জানেন যে তৎকালীন সময়ে বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, তিনি বলেছিলেন, এনআরসি করে 2 কোটি মুসলিমদেরকে বাদ দেবো, বাংলাদেশে পাঠিয়ে দেবো। কেন্দ্রীয় যত মন্ত্রী বিজেপির, অমিত শাহ থেকে শুরু করে প্রধানমন্ত্রী স্বয়ং এই এনআরসির কথা বলেছিল এই বাংলায় ভোটের প্রচারে এসে 2021 সালে। আর এই কাজে লাগিয়েছিল এই এনআরসির, সেটা হচ্ছে তৃণমূল সরকার। তৎকালীন সময়ে তৃণমূলের নেতা নেত্রীরা তথা মমতা ব্যানার্জি কি বলেছিল যে এনআরসি থেকে বাঁচতে হয় বিজেপিকে রুখতে হবে, আর বিজেপিকে রুখতে গেলে আমাদেরকে ভোট দাও। আর সেটাই হয়েছিল, মুসলিমরা এককভাবে তৃণমূলকে ভোট দিয়ে এককভাবে সরকারে বসিয়েছে, কিন্তু পরিপূর্ণভাবে মুসলিমদের জন্য আজ পর্যন্ত কোনো রকম উন্নয়ন হয়নি, বরং মুসলিমরা আরো বেশি পিছিয়ে গেছে সর্বদিক থেকে, শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্যর দিক দিয়ে। খুব ভালো করে মুসলিমরা কিন্তু এটা বুঝতে পারছে যে বিজেপি তৃণমূল কিন্তু একই কয়েনের এদিক আর ওদিক, একটাই পার্টি বিজেপি আর তৃণমূল, দুজনে কিন্তু বিরোধী নয়। খুব ভালো করে মানুষ বুঝতে পারছে। তার কারণ বর্তমানের প্রতিটা ক্ষেত্রে আমরা দেখছি যে কিভাবে তৃণমূল পরোক্ষভাবে কংগ্রেস বা অন্যান্য পার্টিকে ভেঙে বিজেপির সুবিধা করতে চাইছে। অথচ মমতা ব্যানার্জি এবং তৃণমূল নিজেদেরকে বলে যে আমরা সব থেকে বড় বিজেপি বিরোধী। তাহলে একটা চ্যালেঞ্জ আমি দিচ্ছি, শুনে রাখুন প্রতিটা তৃণমূলের নেতা বা তৃণমূলকে, যে বর্তমানে RSS বিরোধী একটা হাওয়া তুলেছে কংগ্রেস বা পুরো বিরোধী নেতারা। কারণ আপনারা খুব ভালো করে জানেন, RSS হচ্ছে সেই আদর্শের একটা সংগঠন যেটা বিজেপির মেন পিছনে ব্যাকআপ দেয়। আর এই RSS ভারত যখন পরাধীন ইংরেজদের অধীনে, তখন ভারতে যারা স্বাধীনতা সংগ্রাম করেছিল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, তাদের বিরোধিতা করেছিল এই RSS, এবং ইংরেজদের চাটুকারিতা করেছিল, পা চেটেছিল, সেটা হচ্ছে RSS। এবং RSS এর নেতা জেলে গিয়ে মাফিনামা দিয়েছিল যে আমরা ইংরেজদের পক্ষে থাকব এবং ভারতে যারা আন্দোলনকারী তাদের বিপক্ষে গিয়ে তাদের আন্দোলনকে ভঙ্গ করব। সেই RSS আজকে দেশ চালাচ্ছে এবং সেই RSSই আজকে ক্রেডিট দেয় মানুষকে কে এ দেশদ্রোহী, এ দেশভক্ত। তাই আমি তৃণমূল সরকারকে বলবো, আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কর্ণাটকে কংগ্রেসের সরকারের এক মন্ত্রী দাবি তুলেছে কর্ণাটকে যে RSS কে, তাদের কার্যকলাপকে বন্ধ করে দেয়া হোক। আর আমি সেটাই বলতে চাইবো বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, তৃণমূলকে, যে আপনারা যদি এত বড়ই বিজেপি বিরোধী হন, তাহলে বাংলার মাটি থেকে RSS এর সমস্ত কার্যকলাপ বন্ধ করা হোক ইমিডিয়েটলি। তার কারণ দেশের প্রতিটা জায়গায় গন্ডগোলের মূলে হচ্ছে RSS। আজকে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে সর্ব জায়গায় গন্ডগোলের মূলে RSS এর নামটা উঠে আসছে। এই RSS হচ্ছে সেই RSS যে তিরঙ্গা তথা ভারতের পতাকাকে অসম্মান করেছিল এবং বলেছিল ভারতের এই তিরঙ্গা হচ্ছে অশুভ এবং তাদের হেডকোয়ার্টার নাগপুরে এই তিরঙ্গাকে লাগাতে কিন্তু অস্বীকার করেছিল, লাগায়নি। এই হচ্ছে RSS। তাই মমতা ব্যানার্জির উদ্দেশ্যে আমি এটাই বলবো, আপনি যদি এত বড়ই বিজেপি বিরোধী, RSS বিরোধী, নীতি আদর্শের তাদের বিরোধী হন, আপনি ব্যান্ড করুন ইমিডিয়েটলি RSS থেকে। আবার 2026 সালে ভোট আসছে, আর বিজেপি আবার হাওয়া তুলেছে। এনআরসিরই এক ভাই, তার নাম হচ্ছে SIR, এবং তিনি বলছে SIR হবে, ভুয়ো ভোটার বাদ যাবে। ঠিক এই হাওয়াটা আবার তুলেছে বিজেপি। আর তৃণমূল কিন্তু আবার সেই এনআরসির মতন কাজে লাগাতে শুরু করেছে যে আমরা থাকতে SIR হবে না, কোনো ভুয়ো ভোটার বাদ যেতে দেবো না, কাউরির নাম বাদ যেতে দেবো না। আবার সেই ভয় দেখানোই শুরু করেছে। তার কারণ বিজেপি যেমন হিন্দুদেরকে ভয় দেখায় যে মুসলিমরা এই করছে, ওই করছে, মুসলিমদেরকে তাড়াতে আমাদেরকে ভোট দিন, আর হিন্দুরা বিজেপিকে তার জন্য ভোট দেয়। আর সেটাই কাজে লাগায় তৃণমূল, যে বিজেপিকে তাড়াতে আমাকে ভোট দিন, আমাদেরকে ভোট দিন। মুসলিমরা সেই ফাঁদে পা দিয়ে তৃণমূলকে ভোট দিয়ে সরকার গঠন করেছে। আর 26-এ ভোট আবার কিন্তু হাওয়া উঠছে, কিন্তু এইবারে কিন্তু মানুষ কিন্তু বুঝতে পারছে যে না, সবই গেম, আর তাছাড়া আর কিছুই নয়। কেন আমরা দেখছি তৃণমূল সরকার মুসলিমদেরকে সব থেকে বঞ্চনার শিকার করেছেন। আমরা দেখছি তৃণমূল এই সরকারের জামানায় মুসলিমরা চাকরি থেকে শুরু করে সর্বদিক দিয়ে বঞ্চিত। ওবিসির তালিকাতে মুসলিমদেরকে ওবিসি বিএতে করে দিয়েছে, যার কারণে প্রতিটা ইউনিভার্সিটি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মুসলিমরা চাকরি থেকে শুরু করে অ্যাডমিশনে পিছিয়ে যাচ্ছে। আমরা সেটা দেখতে পাচ্ছি। শুধু তাই নয়, আজকে ওয়াকাফ নিয়ে দেশে আন্দোলন চলছে, অথচ এই বাংলায় তৃণমূলের সরকার সব থেকে বেশি ওয়াকাফ সম্পত্তি তছনছ করছে, তৃণমূলের নেতারা সব থেকে বেশি ওয়াকাফ সম্পত্তি বেচে খেয়েছে। তার প্রমাণ হচ্ছে আমি নিজে আন্দোলন করছি এই ওয়াকাফের, আর আমি দেখছি যে অবশ্যই তৃণমূলের নেতারা সব থেকে বেশি ওয়াকাফ সম্পত্তি তছনছ করেছে এবং করছে টিল now. অথচ তৃণমূল মুসলিমদের দরদি বলে দেখায় তৃণমূলের নেতাকর্মীরা। তাই SIR আসছে, আবার হাওয়া উঠছে। সকলের কাছে একটাই কোশ্চেন যে ধর্ম ধর্মর দিকে, রাজনীতি রাজনীতির দিকে। রাজনীতি হবে দেশের উন্নতির, প্রকৃত উন্নতির ক্ষেত্রে, আর সেই উন্নতিটা হবে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থানে। কিন্তু সেটা না হয়ে আজ ধর্ম ধর্ম করে দেশ অন্ধ হয়ে যাচ্ছে, আর কিছু মানুষকে বোকা বানিয়ে টুপি পরিয়ে কিছু মানুষ লুটছে। তাই এটা বন্ধ করার দরকার আছে। ধন্যবাদ।